দর্শক, আমি এখন ঢাকার যে ভাটারার মাদানী এভিনিউ রয়েছে সেই এভিনিউ থেকে দাঁড়িয়ে কথা বলছি। এখানে চমৎকার একটি সুদৃশ্য, সুন্দর এবং শিল্পকলায় সমৃদ্ধ একটি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল এরিয়া জুড়ে এই মসজিদটির এখানে অবস্থান। পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে U I U United University, United Independent ইউনিভার্সিটির ক্যাম্পাস রয়েছে এবং ক্যাম্পাসটি অত্যন্ত খোলামেলা আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন যে এই মসজিদটির আশপাশও ফাঁকা এবং চমৎকার একটি সুদীর সুদর্শন মসজিদটির শিল্পকলায় সমৃদ্ধ আপনারা দেখতে পাচ্ছেন। সুউচ্চ মিনার, পাশাপাশি দেখছেন দেখতে পাচ্ছেন যে এবং চমৎকার একটি মসজিদ এবং মিনারটি অনেক সুন্দর। মসজিদটি মিনারটি অনেক উঁচু করে রাখা হয়েছে এবং আজান দিলে এটি অনেক দূর এলাকা থেকে শোনা যায় বলে জানা গেছে। দর্শক, আপনারা দেখাচ্ছি মসজিদের অবস্থান এবং মসজিদের যে পার্কিং গেটের বিশাল যে এলাকা জুড়ে রয়েছে সেটিও আপনাদেরকে এখানে দেখাবো। পাশাপাশি যে সুউচ্চ মিনারের পাশাপাশি একটি সোনালি কালারের গম্বুজ করা হয়েছে, যেটি দেখে মানুষের মন কাড়ে এবং এই এলাকার যারাই পথচারী রয়েছেন তারাই এই মসজিদটি মূলত তারা দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদটির যে সামনে যে অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে আমি দাঁড়িয়ে কথা বলছি এবং এক পাশ দেখলে এবং আর এক পাশ থেকে আমি আপনাদেরকে ভিউটি দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন চমৎকার এক মসজিদ এবং এই মসজিদে অনেক টাকা ব্যয় হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি দূর থেকে এর সোনালী কালারের যে গম্বুজ রয়েছে সেই গম্বুজটি মূলত দেখা যায় এবং এই মসজিদে প্রায় পাঁচ ওয়াক্ত, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয় এবং মসজিদের সিকিউরিটিও আপনারা দেখতে পাচ্ছেন।